হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এসেছি জুতার তেলাপোকার কাহিনী নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কলেজে টেস্ট পরীক্ষা হচ্ছে, যার জন্য আমি কলেজে যাওয়ার জন্য বের হয়েছি। তাড়াহুড়া করে জুতা পরতে গিয়েছি, তারপর দেখেন কি অবস্থা, একদম ভুঁড়ি বের করে ফেলছি পায়ের নিচে পড়ে। হঠাৎ করে দেখি পায়ের নিচে কি যেন একটা লাগতেছে, পা বের করে দেখি তেলাপোকা ভর্তা হয়ে গিয়েছে। আমার মতো তেলাপোকাকে কে কে ভয় পাও না অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না।